আসসালামু আলাইকুম। গত দুই দিন আগে আপনারা একটি সমন্বয়কের বক্তৃতা তো দেখেছেনই। সে কি বলেছে? সে বলেছে যে এখনকার যারা বাপমা আছে তারা তার ছেলে মেয়েদেরকে রাজনীতিবিদ হিসেবে গড়ে তোলার জন্য চিন্তাভাবনা করতে, সঠিকভাবে যাতে সে রাজনীতি নেতৃত্ব দিতে পারে তার চিন্তাভাবনা করতে। ডাক্তার, ইঞ্জিনিয়ার, পাইলট এগুলো হওয়া থাকে অনেক ছেলে মেয়ের স্বপ্ন, বাপমার স্বপ্ন। সবাই যদি বাপমা এখন রাজনীতিবিদ করার চিন্তা ভাবনা থাকে প্রত্যেক ছেলেকে, তাহলে পাইলট হবে কে, সেনাবাহিনী হবে কে, পুলিশ হবে কে, ডাক্তার হবে কে, ইঞ্জিনিয়ার হবে কে? রাজনীতিবিদরাই কি সব কিছু চালাতে পারবে? সবাই যদি রাজনীতিবিদ হওয়ার চিন্তা ভাবনা রাখে, বাপ মারা যদি ছেলেদেরকে ছোটোবেলা থেকে মাইন্ডলে এগুলো ঢুকাই দেয়, তাহলে তো কোনো ছেলে ডাক্তার, ইঞ্জিনিয়ার, পুলিশ, তারপরে আপনার সেনাবাহিনী হবে না। কারণ রাজনীতি হচ্ছে এমন এক নেশা, এই নেশা যখন ছোটোবেলা থেকে ঢুকিয়ে দিবে, হাজার কিছু দুনিয়া উল্টে গেলেও তাকে আর এ পথ থেকে সরাতে পারবে না। কারণ এটাই হচ্ছে বাস্তবতা। পৃথিবীতে আপনারা যতই নেশার কথা বলেন না কেন, গাঁজা, মদ, হিরুন্সি, ফেন্সিডাইল, তার থেকেও বড় নেশা হচ্ছে রাজনীতি। রাজনীতির নেশা মানুষের মানে কি বলবো, সিরিঞ্জের মতো জানেন না, যখন আপনারা একটা ড্রাগস নেয় সিরিঞ্জ যেরকম পুশ করে না নিলে বেঁচে থাকতে পারে না, এই রাজনীতিক নেশাটা হচ্ছে সেম একই রকম। সারাক্ষণ মাথার মধ্যে ঘুরপাক খাবে রাজনীতি। সে যে দলকে ভালোবাসুক না কেন, সে আপনার রাজনৈতিক দল থেকে কোনো ফায়দা নেক বা না নেক, তারপরও তার মাথায় এই নেশাটা ঘুরপাক খাবে। তো তরুণ সমাজকে আপনি কেন ধ্বংস করার জন্য এই এইসব কথাবার্তা কেন বলছেন? আপনি নিজেও তো এখন একজন ছাত্র, আপনার নিজের বয়সও তো এখনও তেমন বেশি না। প্রত্যেক ছেলেকে যদি সেভেন এইট নাইন টেন থেকে রাজনীতিক নেশা সবার মাথায় এভাবে ঢুকিয়ে দেন, কোনো ছেলেই তো আপনার সঠিকভাবে পরিচালনা হবে না তার ফ্যামিলি ফ্যামিলি থেকে। ফ্যামিলির কথার অবাধ্য হবে, বাপ মার কথা শুনবে না, বাপ মা কী করবে? কারণ বাংলাদেশের মধ্যে সবাই যে রাজনীতি করতে হবে তা না। সবার মাইন্ডে যদি আপনি রাজনীতি ঢুকিয়ে দেন তাহলে সব জায়গায় তো কারাপশন হবে, কেউ সৎ থাকবে না। কারণ রাজনৈতিক বিদদের মধ্যে বেশিরভাগ কারাপশন বেশি, অন্য সেক্টরে কারাপশন কম, আবার কিছু সরকারি সেক্টরে কারাপশন আছে। তো সেই কারণে আপনার সকলকে রাজনীতির মাইন্ডে গড়ে তুলতে হবে বাপ মাকে। এটা কী ধরনের কথা বলছেন? বলতে পারেন যে প্রত্যেক বাপ মা তার ছেলেদেরকে রাজনীতিক সজ্ঞান দিবে যে রাজনীতি করলে দেশকে এভাবে কিছু কাজ করে দিতে এটা করতে পারবা, রাজনীতি না করলে এটা করতে পারবা, তুমি ডাক্তার ডাক্তার হলে এটা করো, সব পারপাস দেখাই দিতে হবে। কেন শুধু রাজনীতিক মাইন্ড মাইন্ডটা পারপাস হিসাবে আপনার মাইন্ডে ঢুকাবে? তাহলে তো একটা ছেলে অন্য কিছু চিন্তাই করবে না। তার মধ্যে হয়তো ডাক্তারের ক্রিয়েটিভিটি আছে, ডাক্তার হওয়ার তার মধ্যে কিছু জিনিস আল্লাহ তাকে দিছে, সে এখন রাজনৈতিক মাইন্ড কেন নিয়ে ঘুরবে ছোটোবেলা থেকে? তার মধ্যে হয়তো পাইলট হওয়ার কিছু চিন্তা ভাবনা আছে, ক্রিয়েটিভিটি আছে, সে কেন রাজনৈতিক চিন্তা ভাবনা নিয়ে ছোট থেকে বড় হবে। তার মধ্যে হয়তো সেনাবাহিনী হওয়ার জন্য ফিজিক্যালভাবে সে খুব স্ট্রং, মাইন্ডলি খুব স্ট্রং, সে কেন রাজনীতিকবিদের মতো মাইন্ডলিভাবে সে তার ফ্যামিলি তাকে গড়ে তুলবে? এটা কেমন কথা? রাজনীতি ব্যাপারগুলো নিয়ে যখন মেচিউর হবে তখন তাকে তার ফ্যামিলি বোঝাতে পারে। তার মানে এই না এই না যে তাকে ফ্যামিলিগতভাবে রাজনীতিক সব কিছু বোঝাতে হবে। এই ধরনের বক্তব্য নেক্সট টাইম আপনি দিবেন না। আমরা একসময় ছাত্র ছিলাম, আপনিও এখন ছাত্র শেষ পর্যায়ে। কথা বুঝেছেন? কারো ফিউচার নষ্ট করিয়েন না। বাংলাদেশে রাজনীতি তেমনটা এত ভালো না। কথা কি বুঝছি বুঝছেন? বাংলাদেশের রাজনীতিতে যারা একবার জড়াইছে তারা আর বাইর হতে পারে না। আর বাংলাদেশের সুন্দর রাজনীতির কোনো কাঠামো নেই। আপনারা যত চেষ্টা করেন কখনো তৈরি করতে পারবেন না, কারণ আপনারাও এই কাঠামোর মধ্যে ঢুকে গিয়ে এখন আপনারাও নষ্ট হয়ে যাচ্ছেন। আপনাদের কথাবার্তার টোনে বোঝা যাচ্ছে অহংকার আপনাদের মধ্যে চলে এসেছে। পাওয়ার কি জিনিস আপনারা বুঝতে শিখে গেছেন। তো এটাই, যখন বাংলাদেশে মানুষ পাওয়ারে আসে না তখন একরকম থাকে, পাওয়ারে চলে আসলে আরেক রকম থাকে। সেজন্য আমি সবসময় একটা কথা বলি যে মা বাংলাদেশের মানুষ সুযোগের অভাবে সৎ, সুযোগ পাইলে তখন সবাই অসৎ হয়ে যায়। ধন্যবাদ। আরেকটি ভিডিও নিয়ে আসবো। আমার ভিডিওটি ভালো লাগলে আপনারা সাবস্ক্রাইব করে করে দিবেন।